আজকে আপনাদের সাথে একদম সহজ একটা ম্যাগি স্যুপের recipe শেয়ার করব। এই স্যুপটা আমার হাজব্যান্ড এবং আমার ছেলে ভীষণ পছন্দ করে। আমি জানি না ওদের কাছে কেন এটা এত ভালো লাগে, আমার কাছে লাগে আর কি মোটামুটি। তো স্যুপটার জন্য আমরা যেটা করেছি, আগেই একটা প্যান চড়িয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আধা টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে তেলের পরিমাণটা খুবই কম দিবেন, কারণ স্যুপে খুব বেশি তেল আমার ভালো লাগে না। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিয়েছি অর্ধেক পেঁয়াজ কুচি করে রাখা ছিল সেটা এবং কিছু রসুন কুচি দিয়ে আমি সবগুলো উপকরণ নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি টোটাল চার মগ হচ্ছে জল দিয়েছিলাম, যেহেতু এটা স্যুপ একটু জলের পরিমাণ বেশি লাগবে। আর ওইদিকে আমি দুই প্যাকেট ম্যাগি নুডলস একটু ভেঙে রেখেছি। নুডলসগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালো করে জলের মধ্যে নুডলসগুলো ভিজে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা, আগে থেকেই কুচি করে রাখা গাজর দিয়ে একটু নেড়ে চেড়ে দিব এবং ম্যাগির যেই মশলাটা থাকে সেটাও কিন্তু এই নুডলসের মধ্যেই আমি দিয়ে দিব। আসলে এই স্যুপের ভালো লাগার একটাই কারণ আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ম্যাগির ওই মশলাটা। যাই হোক, দিয়ে এবং পরিমাণ মতো লবণও আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা আসলে রেকর্ড করা হয়নি। এরপরে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দু দুইটা বলক দিলেই হবে, খুব বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মতো একটু সিদ্ধ করে নিলেই আপনার স্যুপ তৈরি। এরপরে গরম গরম পরিবেশন করবেন। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, যেহেতু আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা এভাবে খেতে পছন্দ করে তাই আমি এটা এভাবেই করি। তবে আপনারা চাইলে কিন্তু এই নুডলসের মধ্যে অনেক ধরনের ভেজিটেবল অ্যাড করতে পারেন এবং কিছু চিকেন স্টক বা চিকেনও ছোট ছোট পিস করে দিয়ে দিতে পারেন। তবে আমার বাসায় ওরা বাপ ছেলে কেন জানি এভাবেই খেতে পছন্দ করে, তো আমি ওদের জন্য এভাবেই করি। Bye bye.